জানিয়েছেন আমার কাছে। শিক্ষার মান নিয়ে আসলে আমরা কাজ করছি, এটা নিয়ে এখন খুব বেশি আর কথা বলতে চাই না। আমি আশা করি আপনারাও সবাই এটা নিয়ে সিরিয়াস, আপনারা সবাই কাজ করছেন। কারণ শিক্ষার মান, আমাদের ছাত্রছাত্রীদের পড়াশোনা, এটা নিয়ে এই পৃথিবীতে শিক্ষকদের চেয়ে কেউ ভালো বুঝে চিন্তা করে, শিক্ষকদের ব্যতীত এরকম আর কেউ নেই। একজন শিক্ষার্থী কিভাবে ভালো হবে, তারাই আসলে প্রকৃত অভিভাবক, বাবা মার চেয়েও বেশি অভিভাবক হলো আমাদের শিক্ষকরা। আমার আসলে নতুন করে আপনাদেরকে উদ্বুদ্ধ করার দরকার নেই। যদি আমরা ইতিমধ্যেই আপনাদের সাথে বেশ কয়েকবার কথা বলেছি, যদি আপনারা আপনাদের দায়িত্ব সম্পর্কে যত্নবান হন, তাহলে এই চাঁদপুর জেলার শিক্ষার মান অবশ্যই বাড়বে।